পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে সিঙ্গুর একটি বহু চর্চিত নাম। এখানে টাটা ন্যানো কারখানার গল্প কারোরই অজানা নয়। কিন্তু জানেন কি সিঙ্গুরের নাম সিঙ্গুর হলো কেন? আসলে এটা এককালে ছিল বঙ্গের রাজা সিংহবাহুর রাজধানী সিংহপুর। সেই সিংহপুরের নাম অপভ্রংশ হয়ে হয়ে সিঙ্গুর হয়েছে। শুধু তাই নয়, এই সিঙ্গুরের নামের সাথে সম্পর্ক রয়েছে শ্রীলঙ্কারও। বৌদ্ধ ধর্ম মহাভাষ্যের থেকে জানা যায়, একবার বঙ্গের এক রাজকন্যার সাথে এক সিংহের মিলন হয়। তাদের পুত্র ছিলেন রাজা সিংহবাহু। সিংহপুর প্রতিষ্ঠার পর সিংহবাহু 32টা সন্তানের জন্ম দেন। তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিলেন বিজয় সিংহ। পরে এই বিজয় সিংহ 700 জন বীর যোদ্ধা নিয়ে সেকালের তাম্রলিপ্ত অর্থাৎ লঙ্কা দখল করেন। সেই বিজয় সিংহের নাম থেকেই লঙ্কার নাম হয় সিংহল।